সিপিএলে বিশ বলে বিধ্বংসী ফিফটি করেন সাকিব আল হাসান। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন সাকিব আল হাসান। বিধ্বংসী ব্যাটিংয়ে সেন্ট লুসিয়া কিংসের বিপক্ষে বিশ বলে ফিফটি তুলে নিয়েছেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। যে কোনো ফরম্যাটে এটি সাকিবের দ্রুততম ফিফটির রেকর্ড। দীর্ঘদিন ধরেই ব্যাট হাতে ভালো সময় কাটছিল না সাকিব আল হাসানের। সিপিএল এর নিজ দল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসের হয়ে প্রথম সাত ম্যাচের ছয়টিতেই ব্যাট করে রান করেছেন সাতাত্তর রান। স্ট্রাইক রেটেও খুব একটা আশাবাঞ্ছক ছিল না সাকিব আল হাসানের। তবে অষ্টম ম্যাচে এসে পুরোটা পুষিয়ে দিয়েছেন সাকিব আল হাসান। স্বাগতিক সেন্ট লুসিয়ার বিপক্ষে এদিন ব্যাট হাতে বেশ ভালো শুরু পায় অ্যান্টিগা অ্যান্ড বারমুডার বিপক্ষে। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে একান্ন রান তোলে দলটির দুই ওপেনার আমির জাঙ্গু ও জুয়েল অ্যান্ড্রা। পাওয়ার প্লের পর শামসির প্রথম দুই বলেই দুই উইকেট হারায় অ্যান্টিগা। মনে হচ্ছিল মোমেন্টামটা বুঝি এবার হারিয়ে ফেলবে দলটি, তবে সেখান থেকে এসে হাল ধরেছেন সাকিব আল হাসান। নিজের খেলা প্রথম দুই বলে দুই চার মেরে ভালো ফর্মের জানান দেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। এরপর দশ ওভারে রস্টন চেঞ্জের শেষ দুই বলে মারেন দুই ছক্কা। সাকিবের মূল তাণ্ডবটা গিয়েছে ডেভিড ভিসার ওপর দিয়ে। দ্বাদশ ওভারে নামিবিয়ান এই বলারকে তিন চার ও দুটি ছক্কা মেরেছেন সাকিব। ওই ওভারে মোট পঁচিশ রান নেয় অ্যান্টিগা, আর সাকিব বিশ বলে পূর্ণ করেন নিজের ফিফটির পর আরেকটি ছক্কা মেরেছেন সাকিব। পনেরোতম ওভারে প্রোটিগারের সোয়ারের দাফে পরে আউট হন। তবে এর আগে ছাব্বিশ বল একষট্টি রান আসে টাইগার অলরাউন্ডারের ব্যাট থেকে। বিধ্বংসী ইনিংসে পাঁচটি ছক্কা ও পাঁচটি চার মেরেছেন সাকিব। সাকিবের দুর্দান্ত ব্যাটিংয়ে ব্যাট হাতে বড় সংগ্রহের দিকে এগোচ্ছে অ্যান্টিগা।